এই নুরুল ইসলাম অলিপুরি সে একটা ইলমি হারামজাদা, এবং এই অলিপুরি যে ছেলেকে জন্ম দিয়েছে ওই ছেলেটাও ইলমি হারামজাদা, এবং এই অলিপুরি সহ বর্তমানে কৌমিদের যত ঠাকুর আছে সবগুলা ইলমি হারামজাদা, এবং এই অলিপুরি বেয়াদ্দব, মিথ্যাবাদী, চাপাবাজ। কৌমিদের অন্যতম ঠাকুর নুরুল ইসলাম অলিপুরি, যাকে অনেকে ডাইলপুরিও বলে থাকে।
এক চাফা বাজে ওই বেয়াদব অসভ্যটায় কোরআনের এক আয়াত দিয়া দলিল দিছে, সেদিন শুনছি মিডিয়ার মধ্যে শুনছি, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু। এই আয়াত দিয়া দলিল দিছে এই বেয়াদব, এই বেয়াদব অসভ্য ভাষার অধিকারী পবিত্র কোরআনের এই আয়াত দিয়া দলিল দিয়া কইছে, এই আয়াত কোরআনের এই আয়াত হইল ঈদে মিলাদুন নবীর দলিল। আমি আপনাদের জিজ্ঞেস করি, গুরু ঠাকুরে কি কইছিল? ইসলাম ধর্মে ছিল না, মুসলমানদের মধ্যে ছিল না। সাতশো বছর পরে আমরা খ্রিস্টানদের কাছ থেকে আমদানি করছি। আর অসভ্য বেয়াদব তাই কি কয়? কোরআনের আয়াত দলিল। একটু সময়ের জন্য এই অসভ্য, এই বেয়াদব, একটু সময়ের জন্য যদি তোর এই আয়াতটারে আমি ঈদে মিলাদুন নবীর দলিল হিসাবে মান্য নেই, এই দলিলটা মুহাম্মদুর রাসূলুল্লাহ বুঝছিলেন কিনা? কইয়া যা, কইয়া যা, সাহাবায়ে কেরাম এই দলিল বুঝছিলেন কিনা? তুই কইয়া যা সাফাবাজ, তাবেঈন এই দলিল বুঝেছিলেন কিনা? তাবে তাবেঈন এই দলিল বুঝেছিলেন কিনা? তুই আজকে কোরআনের যে আয়াত দিয়া বলস এটা ঈদে মিলাদুন নবীর দলিল, ইমাম আবু হানিফা এই আয়াত বুঝেছিলেন কিনা? ইমাম শাফি এই আয়াত বুঝেছিলেন কিনা? ইমাম মালিক সেই আয়াত বুঝেছিলেন কিনা? ইমাম আহমদ বিন হাম্বল সেই আয়াত বুঝেছিলেন কিনা? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এই আয়াত বুঝেছিলেন কিনা? খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এই আয়াত বুঝেছিলেন কিনা? মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ আলাইহি এই আয়াত বুঝেছিলেন কিনা? খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি এই আয়াত বুঝেছিলেন কিনা? ক যদি যদি জবাব দেশ যে তারাও আয়াত এটা বুঝছিল, এই আয়াত যে আয়াতের দ্বারা ঈদে মিলাদুন নবী প্রমাণিত, এই আয়াত যদি তারা বুঝছিল, যদি জবাব দেশ, তাইলে ক এই সমস্ত আকাবিরিনে উম্মত, উম্মতের শীর্ষস্থানীয় আলিমগণ, সাহাবা, তাবিইন, তাবে তাবিইন, আইম্মায়ে মুজতাহিদিন যে আয়াত বুঝলো, এই আয়াত আমল করলো না কেন? কইয়া যা ফাসাফাবাদ, কইয়া যাবে একদম সাতশো বছরের মুসলমান তুই এই সাফাবাদ।
এই সাফাবাজ বেয়াদব, তো আজকে তুই Qoran এর যে আয়াত দিয়া বলছস এটা ঈদে মিলাদুন নবীর দলিল, যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ আয়াতটা বুঝে থাকে থাকেন, যদি সাহাবায়ে কেরাম এই আয়াত বুঝে থাকেন, যদি তাবেঈন এই আয়াত বুঝে থাকেন, যদি তাবে তাবেঈন এই আয়াত বুঝে থাকেন, যদি আইম্মায়ে মুজতাহিদিন এই আয়াত বুঝে থাকেন, যদি মাশায়েখে তরিকতগণ এই আয়াত বুঝে থাকেন, Qoran আয়াত বুঝে শূন্য আমল করলো না, তোরা আমল করলে কত বড় বেয়াদব হইলে বলতে পারে ওই সমস্ত মুসলমান Qoran এর আয়াত বুঝছে কিন্তু মানছে না, আমরা বুঝছি এবং মানছি। আর যদি কজ বলে না, এ আজকে যে আয়াত দিয়ে আমি ঈদে মিলাদুন নবীর দলিল দিছি, এই আয়াত মুহাম্মাদুর রাসূলুল্লাহ বুঝে না, এই জন্য বলে না। আজকে আমি যে Qoran এর যে আয়াতের দ্বারা ঈদে মিলাদুন নবীর দলিল দিলাম, এই আয়াত সাহাবায়ে কেরাম বুঝে না, এই জন্য ঈদে মিলাদুন নবী সাহাবীরা পালন করে না। আজকে আমি যে আয়াতের দ্বারা ঈদে মিলাদুন নবীর দলিল দিলাম, এই আয়াত চার মযাবের চার ইমামে বুঝে না, এই জন্য চার মযাবের চার ইমামে পালন করে না। তাইলে আমি জিজ্ঞেস করি, যেই Qoran মুহাম্মাদুর রাসূলুল্লাহ বুঝে না, যেই Qoran সাহাবায়ে কেরাম বুঝে না, যেই Qoran তাবিঈন বুঝে না, তাবে তাবিঈন বুঝে না, যেই Qoran চার মযাবের চার ইমামে বুঝে না, যেই Qoran চার তরিকার চারি ফিরে বুঝে না, এই Qoran তোরা বুঝলে রসুলের কাছ থেকে, রসুলের সাহাবার কাছ থেকে না ইবলিসের কাছ থেকে? তাহলে তোরা Qoran শিখস, Qoran শিখস উম আকাবিরিন উম্মতের কাছ থেকে না Qoran শিখস ইবলিসের কাছ থেকে? Qoran এর যে আয়াত দিয়ে আজকে ঈদে মিলাদুন নবীর দলিল দেয় যে ব্যাখ্যা মতো, এই ব্যাখ্যা Qoran এর সহি ব্যাখ্যা না মন গড়া ব্যাখ্যা? ভালো করে স্মরণ রাখ, কান ভাইতে শুন। Hadith শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাসসারাল কুরআন বিরাইহি ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যেই ব্যক্তি Qoran এর মন গড়া ব্যাখ্যা করে সে জাহান্নামী হওয়ার জন্য আর কোনো অপরাধ লাগবে না। Qoran এর মন গড়া ব্যাখ্যা অপরাধটাই জাহান্নামী হওয়ার জন্য যথেষ্ট। এবার বলুন, তথাকথিত ঈদে মিলাদুন নবী সুন্নত না বেদাত? যখন বাইতুল মুকাররমের খতিব সাহেব বলেন এই ঈদ বেদাত, কোনটায় কয় বেদাত না, Qoran এ দলিল আছে, কোনটায় কয় দলিলের সাথে সম্পর্ক না, মহব্বতের সম্পর্ক। ইটারে আমরা সিলেট্টা ভাষায় কয় মিশা কথার হিসাব হানি জোড়া লাগে না। জানি না সিলেটে ভাষা বোঝেন কিনা আপনারা। গুরু ঠাকুরে কইছে ইসলাম ধর্মে ছিল না, সাতশো বছর পরে খ্রিস্টানদের কাছ থেকে আমরা আনছি। গুরু ঠাকুরের বাচ্চার বাচ্চার বাচ্চায় কয় দলিল আছে, মিশা কথার হিসাব হানি জোড়া লাগে না। আরেক বাচ্চায় কয় বাউল সম্রাটে দলিলের সাথে সম্পর্ক না, মহব্বতের সাথে সম্পর্ক। তিনটার তিন কথা, কোনটার কোন কথা কোনটার সাথে জোড়া লাগে না? না মিশা কথার হিসাব হানি একটাও জোড়া লাগে না। মিশা কথার হিসাব হানি একটাও যখন জোড়া লাগে না, তাহলে পরিষ্কার হয়ে গেল তোদের লেখা কিতাবের দ্বারা, তোদের উক্তির দ্বারা, তোদের কথার দ্বারা, তোদের কার্যকলাপের দ্বারা পরিষ্কার হয়ে গেল বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী বিদাত, বারোই রবিউল আউয়ালের ঈদে মিলাদুন নবী বিদাত, বারোই রবিউল আউয়ালের ঈদে মিলাদুন নবী বিদাত। ওখান তিন নম্বর হিসাব হানি আর একটা দেখে, হিসাব হানি বুঝেন? বৃষ্টির হানি না হিচ্ছা হানি দিছে, এটারে সিলেটে ভাষায় কয় হিসাব হানি। বলেন তো, দুই তিন ঘন্টা মুসলধারে বৃষ্টি হইলে ক্ষেতের মধ্যে পানি লাগেনি? আর দুই তিন সপ্তাহ খরা দিলে পরে সামান্য পানি হিচ্ছা দিলে পানি তাকে না শুকাইয়া যায়। ওই ইটারে সিলেটে ভাষায় কয় মিশা কথার হিসাব হানি জোড়া লাগে না। গুরুটা করে হইয়া গেছে ইসলাম ধর্মে ছিল না, খ্রিস্টানদের কাছ থেকে আমদানি আমদানি করছি। গুরু ঠাকুরদের বাচ্চার বাচ্চার বাচ্চা ইয়া কয় দলিল কুরআনও আছে। দুই কথায় জোড়া লাগে না জোড়া লাগে না? জোড়া লাগে না। টের ভাইয়া আরেক বান্দরে কয় দলিলের সাথে সম্পর্ক না, মহব্বতের সাথে। আবার জোড়া লাগছে না জোড়া লাগছে না? আরেক বান্দরে কয় কয় বিদাত হইলে কি হয়েছে, বিদাতে হাসানাও তো আছে। ওই বেয়াদব বান্দরটার গুরু ঠাকুরটাই কইছে, বেয়াদব বান্দর একটা আছে না, অসভ্য বেয়াদব, এই বেয়াদবের গুরু ঠাকুর বড় বেয়াদব বড় বান্দরে কইছে, কয় বিদাত হইলে কি হয়েছে, হাসা বিদাতে হাসানাও তো আছে। তাহলে হাসানা না সাই আমরা পরে দেখব, আগে স্বীকার কর বিদাত, আগে স্বীকার কর বিদাত। যদি বিদাত স্বীকার করস কোরআনে দলিল থাকে কেমনে? আর কোরআনে দলিল থাকলে বিদাত হয় কেমনে? এই বান্দরের দল, মিছা কথার হিসাব হানি জোড়া লাগে না, মিছা কথার হিসাব হানি জোড়া লাগে না, মিছা কথার হিসাব হানি জোড়া লাগে না। এবার আসেন বিদাতে সাইয়ার বিদাতে হাসানার কথায়। Hadith শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালাহ ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। সওয়াবের যেই কাম দলিল ছাড়া করা হয় তার নাম বিদাত।
এই হাদিসের মর্মার্থ, সোয়াবের যেই কাম দলিল ছাড়া করা হয় তার নাম বিদাত। এরপরে রাসূল বলেন কুল্লা বিদাতিন দলালা, সমস্ত বিদাত পথভ্রষ্ট। নবী বলেন সমস্ত বিদাত পথভ্রষ্ট, আর বান্দরে কয় বিদাত বালাও আছে খারাপও আছে। নবী বলেন বিদাত একটাও বালা নাই, নবী বলেন বিদাত একটাও বালা নাই, বান্দরে কয় কোন বিদাত বালা কোন বিদাত খারাপ।